বারাণসী থেকে সোজা রাজস্থান সব ঘোরা যাবে একদিনই মুশকিল আসান করেছে কলকাতার এই পুজো কলকাতার অন্যতম নামি পূজো চেতলা অগ্রণী এবছর তাদের মণ্ডপে দেখা মিলবে বারাণসীর ঘাটের দেখা যাবে গঙ্গা আরতি দেখা যাবে গঙ্গা ঢেউয়ের সৌন্দর্য তবে এই সৌন্দর্যই আবার বিপন্ন কারণ দূষণে মলিন হচ্ছে মা গঙ্গা এবছর সেই গঙ্গা দূষণকে থিমের মাধ্যমে তুলে ধরেছে চেতলা অগ্রণী দিনে দুবার ব্যবহার করো স্টপেজ আর নিজেকে রাখো এভারগ্রিন কেয়াশের আরো মাঝে রাখে স্টপেজ আর খুঁজে পাও নতুন আমিকে চেতলা অগ্রণী ক্লাব এবছর বত্রিশ বছরে পা দিল তাদের এবছর পুজোর থিম গঙ্গা দূষণ মণ্ডপে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে কালীঘাট এবং তার সামনে আদি গঙ্গা মেয়র সাহেব আমাকে বললেন গঙ্গা দূষণ করা যায় কিনা আমি বললাম অবশ্যই এটা ভালো প্রচেষ্টা আমরা এখনও গঙ্গা দূষণ রোধের জন্য কিছু পদক্ষেপ নিই কিন্তু সেটা খুবই অল্প এবং এটা ভারতবর্ষের একটা বড় সমস্যা এবং একটা বড় সম্পদকে আমরা এইভাবে নষ্ট করছি তার এই প্রচেষ্টা সামাজিক বার্তা বারাণসীর আদুলে ঘাট তৈরি করেছে সাধারণ দুর্গোৎসব সমিতি এবছর তাদের থিম মুক্তি সারা কলকাতায় যেই ধরনের কাজ আপনারা দেখে আসবেন তারপরে মনে হয় জোড়াসাঁকো এসে আপনি অনেকটাই রিলিফ পাবেন ওখানে কোথাও না কোথাও আপনি প্রকৃত দেবীকে খুঁজে পাবেন এবং মনের একটা শান্তি পাবেন ভবানীপুর অবসর এবার তাদের প্যান্ডেলে দেখা মিলবে রাজস্থানের মহল্লা এবার তাদের ভাবনার নাম মহল্লা রাজস্থানের জনবসতি সেখানকার শিল্প এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে এবার তারা ফুটিয়ে তুলেছে থিমের মাধ্যমে রাজস্থান আমরা অনেকবার দেখেছি কলকাতার পুজোতে কিন্তু এখানে যেভাবে রাজস্থানের একটা অংশ একটা গল্প তুলে ধরা হচ্ছে সেটা কিন্তু একেবারেই অভিনব থিমের নাম রাখা হয়েছে মহল্লা লোকাল পিপল অ্যান্ড অলসো বিজনেস কমিউনিটি সেটাকেই মহল্লা এসেছে আরাবিকু পরের থেকে মহল্লার শব্দটা এসছে এইখানে আমরা রাজস্থান আটটা তুলে চলেছি প্যান্ডেল হপিংয়ের মধ্যে দিয়েই শহরে বসেই চলে যাওয়া যাবে ভিন রাজ্যে অরেত্রেই ভট্টাচার্য অর্ণ মুখোপাধ্যায় এবিপি আনন্দ নবমীতে বোয়াল মাছ দশমীতে পান্তা ভাত সঙ্গে আত্রেয়ী নদীর রাইখর মাছ রীতি অনুযায়ী দুর্গাপুজোর পাঁচ দিন এমনই রকমারি খাবারের আয়োজন করা হয় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের এই ঐতিহ্যবাহী পুজো মণ্ডপে কথিত আছে প্রায় পাঁচশো বছর আগে পাল পরিবার এই পুজো শুরু করে তখন এই পুজো পরিচিত ছিল পালবাড়ির পুজো বলে তবে এখন স্থানীয়রা এই পুজোর হাল ধরেছেন এখন পুজো খ্যাত গৌরী পালবাড়ির পুজো নামে এটা ছিল আগে এক বাংলাদেশের জমিদারের তারা পার্টিশন হওয়ার পর যখন ইন্ডিয়াতে আসে তারপরে সেই পূজাটা আগে পারিবারিক ছিল আস্তে আস্তে সেটা সার্বজনীন হয়েছে এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার স্পেশাল বৈশিষ্ট্য যেটা আছে সেটা আছে আপনার পান্তা ভাত বোয়াল মাছ আর মাছ পুজোর পাঁচ দিন গমগম করে গৌরী বাড়ির পুজো আশেপাশের এলাকা থেকেও বহু মানুষ এখানে আসেন পুজো দেখতে মুন্না আগরওয়াল দক্ষিণ দিনাজপুর এবিপি আনন্দ আগের জৌলুস আর নেই সময়ের সঙ্গে অনেকটাই ফিকে হয়েছে জাঁকজমকও তবুও এই কাঠের সিঁড়ি এই ঠাকুর দালান আজও মনে করায় আলিপুর দুয়ারের পলাশবাড়ির ভুঁইয়া পরিবারের অতীত আভিজাত্য মুঘল আমলে পূর্ব ভারতের শাসন সামলেছেন বারো ভুইয়ারা সেই বারো ভুঁইয়াদের এক বংশধর ক্ষেত্রমোহন ভুঁইয়ার পারিবারিক পুজো বলেই পরিচিত আলিপুরদুয়ার জেলার পলাশবাড়ির এই দুর্গাপুজো অবিভক্ত বাংলাদেশের ফরিদপুর জেলার বাসিন্দা ছিলেন ক্ষেত্রমোহন ভুইয়া একশো আটাত্তর বছর আগে স্বপ্নাদেশ পেয়ে সেখানেই দুর্গাপুজো শুরু আমাদের একদম বাংলাদেশ থেকে হয়ে আসছে এবার এটা একশো আটাত্তরতম পুজো ঠাকুরের মধ্যে আপনি এই গণেশ আর কার্তিকের অবস্থান একটু উল্টো দুর্গা ঠাকুরের মুখের রঙটা হবে লাল এভাবেই আসছে এটা আমাদের স্বপ্নের পুজো পলাশবাড়ির ভুঁইয়া পরিবারের পুজোয় দেবীর চক্ষুদান হয় ষষ্ঠীর দিন পুজোর কদিন বাড়ির বউরা খোলা চুলে কোনো অলংকার না পুরে মন্দিরে প্রবেশ করেন আমরা সারা বছর এই দিন কটার জন্য অপেক্ষা করে থাকি এই কটা দিন আমরা একসাথে সবে খাওয়া দাওয়া করি আনত করে মার কাছে যা চেয়েছে এখনও পর্যন্ত মা আমাদের কারোর আচর ফিরিয়ে দেয়নি 30 থেকে বত্রিশ বছর ধরে আমি পুজোটা করে আসছি ষষ্ঠীর দিন রাত্রে সমস্ত অস্ত্র পরানো হয় চোখ দান করা হয় সপ্তমীর দিন প্রাণ প্রতিষ্ঠা করা হয় আমি পুজো করতে গেলে আমার চোখে জল এসে যায় ভুইয়া পরিবারে পুরুষদের কাঁধে চড়ে সঞ্জয় নদীতে হয় দেবীর বিসর্জন সেখানে গঙ্গা পুজোর মাধ্যমে শেষ হয় দুর্গাপুজো অরিন্দম সেন এবিপি আনন্দ আলিপুরদুয়ার